বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি সুরাতুল ক্বদরের খাদেমকে হাজির করে বাধ্য বশ করার এবং তাকে দিয়ে নিজের সকল প্রয়োজনীয় কাজ করে নেওয়ার এবং অন্যের সকল কাজ করিয়ে দেওয়ার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এটি এমন একটি আমল আজকে আমি আপনাদের মাঝে হাজির করব। যদি একবারের জন্য এই সুরাতুল ক্বদরের সাতজন খাদেম রয়েছে, এর মধ্য থেকে যদি আপনি একজনকেও বাধ্য বশ করতে পারেন, তাহলে আপনার জীবনের যত কাজ রয়েছে সব কিছুকেই চোখের পলকের মধ্যে আপনি সমাধান করতে পারবেন ইনশাআল্লাহ। এবং চাইলে তারা আপনাকে কিছু শর্ত দিবে, সেই শর্তগুলো মেনে অন্যের সকল কাজও আপনি খুব সহজেই করে দিতে পারবেন। তবে তারা যে সকল শর্ত দিবে ওই শর্ত শর্তগুলোকে যদি আপনি একবারের জন্য ভঙ্গ করেন, তাহলে তারা আর আপনার কাছে কখনোই আসবে না, আপনার কোনো কাজ করে দিবে না। তবে এই শর্তের কথা আপনি বেঁচে থাকা অবস্থায় আপনার স্ত্রীকেও বলতে পারবেন না, নারীরা তার স্বামীকেও বলতে পারবেন না, এমনকি স্ত্রী পুত্র সন্তান কাউকেই এই আমলের যে গোপন বেদ রয়েছে সেই সম্পর্কে কখনোই অবগত করবেন না। এটি আমার বিশেষ অনুরোধ রইল। আমার দুইটি চ্যানেলের মধ্যে এর আগেও খাদেমদের হাজির করার জন্য, জিন বাধ্য বশ করার জন্য একশোর উপরে আমল দিয়েছি। চাইলে আপনারা সেগুলো আয়ত্ত করে নিতে পারেন। আপনারা একটি যে বিষয় সবসময় খুবই মনোযোগ সহকারে শুনে রাখবেন, যে সকল শায়েখ হন আর আপনারা যে সকল মানুষই হন না কেন, আপনাদের যদি খাদেমদের বাধ্য এবং বশ করে কাজ করে নিতে হয়, তাহলে অবশ্য অবশ্যই আপনাদেরকে হয় আজিমাত দিহিরুশিয়া অথবা আজিমাত বারহাতিয়া অবশ্যই জানা থাকতে হবে। তা না হলে কিন্তু তারা আপনার কথা কখনোই শুনবে না। আপনারা দেখবেন আপনারা অনেকেই রয়েছেন আমল করেন, তদবির করেন, শায়েখদের কাছেও যান আমল তদবির শেখার জন্য। শায়েখ আমল করে তদবির করে দিতে পারে না, নিজেও আমল তদবির করতে পারেন না এবং ফলাফল শেষ পর্যন্ত জিরো হয়। তার কারণ হচ্ছে আপনারা যে সকল শায়েখদের কাছেই যাবেন তাদেরকে আগে ওই সকল শায়েখদেরকে জানা থাকতে হবে আজিমাত দিহিরুশিয়া এবং আজিমাত বারহাতিয়া এই দুইটি কালামের মাধ্যমে আল্লাহ তাআলা জিন জাতি এবং রহস্যময় যে রুহানি জগৎ রয়েছে এই দুইটি কালামের মধ্যে অনেক গুরুত্বপূর্ণ বিষয় লুকায়িত রেখেছেন। এই জন্য আপনাদেরকে যে কোনো একটি জানাই থাকতে হবে, তা না হলে কিন্তু খাদেমরা আপনার বাধ্য এবং বশ হবে না এবং হচ্ছে তারা আপনার কাজও করে দিবে না। আজকে আমি আপনাদেরকে সুরাতুল ক্বদরের খাদেমকে কিভাবে হাজির করবেন, তাকে দিয়ে কিভাবে কাজ করিয়ে নেবেন, নিজের প্রয়োজনীয় কাজ এবং অন্যের প্রয়োজনীয় কাজ পুরোপুরিভাবে এই ভিডিওর মধ্যেই তুলে ধরবো ইনশাআল্লাহ। এই আমলটি করার জন্য আপনাকে অবশ্য অবশ্যই যে কাজটি করতে হবে, যে কয়দিন আমলটি করবেন ওই কয়দিন মাছ, গোশত, ডিম, দুধ, আমিষ জাতীয় কোনো খাবার খাবেন না এবং রুহ আছে, আত্মা রয়েছে এমন কোনো কিছুই খাবেন না। এই বিষয় থেকে সম্পূর্ণ বিরত থাকবেন। আপনি এই আমলটি করার জন্য বেছে নেবেন শনিবার রাতের বেলা। মূলত ওই দিনটি রবিবার শুরু হয়ে যায়, কারণ আপনারা দেখবেন তারাবি আপনারা আগের দিনই পড়েন, রোজার প্রথম রোজায় আগে তারাবি পড়ে নেন, এরপর রোজা রাখেন। মনে রাখবেন আরবিতে রাত আগে আসে, দিন পরে আসে। এজন্য আপনারা যে শনিবার দিনটিকে অর্থাৎ রাতটিকে মনে করেন, ওটি মূলত হচ্ছে রবিবার, আর ওই রাতটি খুবই উত্তম। তবে যদি এটি আরবি মাসের শুরুর দিকে হয় তাহলে আরও ভালো হয়। তবে আপনি পঁচিশ তারিখে, আরবি মাসের পঁচিশ তারিখের পরে আর কোনো জিন বাধ্যবশ করার, খাদেম বাধ্যবশ করার আমল করবেন না। এর আগে যে কোনো সময় থেকে আমল শুরু করতে পারবেন, তবে শুরুর দিক হলে সবচেয়ে বেশি ভালো হয়। এই আমলটি করার জন্য আপনাকে প্রথমেই যে কাজটি করতে হবে, অবশ্য অবশ্যই একটি নির্জন জায়গা বেছে নিতে হবে। হয় নির্জন ঘর অথবা নির্জন কোনো জায়গা যেখানে আপনি ছাড়া আর কেউ থাকতে পারবে না। এই বিষয়টি আপনাকে লক্ষ্য রাখতে হবে। এরপরে প্রথমেই আপনি যে কাজটি করে নেবেন, সারফুল উমার এবং তাহসিন করে নেবেন। এই সারফুল উমার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। যখন আপনার সারফুল উমার এবং তাহসিন করা শেষ হয়ে যাবে, এরপরে আপনি আপনার ইচ্ছে মতো যে কোনো দুটি সূরা দিয়ে দুই রাকাত নফল নামাজ আদায় করবেন আল্লাহ তাআলার দরবারে এই উদ্দেশ্যে। এরপরে সত্তর বার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এইভাবে, অথবা আপনি ইস্তিগফার যেটা বড়টা রয়েছে আস্তাগফিরুল্লাহ রাব্বি ওয়া আতুবু ইলাইহি, এটা আপনি সম্পূর্ণ পড়তে পারেন, অথবা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এতটুকু সত্তর বার পড়তে পারেন। এরপরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অথবা দুরূদ ইব্রাহিম আপনি একশো বার পাঠ করবেন। এরপরেই হচ্ছে পবিত্র যে সূরাটির খাদেমকে হাজির করবেন, এই সূরাটিকে আপনাকে পাঠ করতে হবে। আমি পরিপূর্ণভাবে আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ, একটু দয়া করে অপেক্ষা করবেন, তাহলে জানতে পারবেন। এই যে দেখেন এখানে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, এখান থেকে শুরু করে হিয়া হাত্তা মাতলাইল ফাজর। আপনি শুরুতে একবার বিসমিল্লাহির রহমান পাঠ করবেন। তবে আপনাদের মধ্যে যারা এই সূরা আরবিতে পাঠ করতে পারেন না, তারা এই সূরার বাংলা উচ্চারণ এখনই স্ক্রিনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা এই সূরাটিকে যে কাজটি করবেন, শুরুতে একবার বিসমিল্লাহির রহমান পাঠ করবেন, এরপরে আপনাকে হচ্ছে এই সূরাটিকে একচল্লিশ বার পাঠ করতে হবে। এরপরে আপনি কি করবেন সেটা আমি বলে দিচ্ছি। তবে এই আমল থেকে আপনাকে যে কয়দিন আমলই করেন না কেন, প্রতিদিন এশার নামাজের পরে এবং ফজরের নামাজের পরে একচল্লিশ বার করেই হচ্ছে এই সূরাটিকে শুরুতে একবার বিসমিল্লাহির রহমান পাঠ করবেন, এরপরে এই সূরাটিকে আপনি একচল্লিশ বার করে পাঠ করবেন। তবে ওই সময় আপনার সামনে অবশ্য অবশ্যই কিছু সুগন্ধি আগরবাতি জ্বালিয়ে রাখবেন, অথবা নিজের শরীরে সুগন্ধি আতর ছিটাবেন। নিজে কিন্তু অবশ্য অবশ্যই আমল যতদিন চলবে অবশ্য অবশ্যই পাক পবিত্র থাকার চেষ্টা করবেন এবং আপনি শরীরে সুগন্ধি মেখে রাখার চেষ্টা করবেন। এরপরে আপনাকে এই সূরাটি এশার নামাজের পরে এবং ফজরের নামাজের পরে পাঠ করার পরে, একচল্লিশ বার পাঠ করার পরে আপনাকে একটি তাওকিল বলতে হবে সাতবার। এখন আপনাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা হচ্ছে তাওকিল আরবিতে বলতে পারেন না, তারা বাংলাতে বলবেন, হে আল্লাহ, আমি তোমার কাছে প্রার্থনা করছি, হে দয়ালু, হে সূক্ষ্ম দয়াময়, তোমার গোপন দয়া দিয়ে আমায় বাধিত করো এবং এই সম্মানিত সূরার দাসদেরকে আমার করায়ত্ত করে দাও। আপনি সব কিছুর উপর ক্ষমতাবান। উত্তর দাও, হে ঊর্ধ্বলোকীয়, নিম্নলোকীয় আত্মাদিক আত্মারা, হে এই সম্মানিত সূরার দাসেরা, তোমরা সাড়া দাও এবং তোমার এবং আমার মধ্যকার পর্দা সরিয়ে দাও, যাতে আমি তোমাদেরকে আমার নিজের চোখে দেখতে পারি এবং আমার জিহ্বা দিয়ে তোমাদের সাথে কথা বলতে পারি। ওহে দয়াময়, ওহে দয়াময়, ওহে দয়াময়ের ওসরাই। এখন আপনারা অনেকেই রয়েছেন ভালো আরবি পড়তে পারেন, তারা আরবিটা এভাবে বলবেন, আল্লাহুম্মা ইন্নি আসআলুকা ইয়া লাতীফু ইয়া খাফিয়াল আতাফি আন তুদরি কান্নি বিলুতফিকাল খাফি ওয়া সাখখিরলি খুদ্দামা হাদি সূরাতি শরীফ ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির আজিবু আইয়াতুহাল আরওয়াহি রূহানিয়াতি উলিয়াতুন ওয়া সুফলিয়াতুন খুদ্দামু হাদি সূরাতি শরীফ ওয়াকসিফুল হিজাবি বাইনা ওয়া বাইনাকা হাত্তা আওয়াকুম বিআইনি ওয়া আখাতিবুকুম বিলিসানি বিহাক্কি ইয়া লাতীফু ইয়া লাতীফু ইয়া লাতীফু। অর্থাৎ এই সূরা এশার নামাজের পরে একচল্লিশ বার পাঠ করার পরে, ফজর নামাজের পরে পাঠ করার পরে আপনাকে এই তাওকিল সাতবার বলতে হবে। বাংলায় বলেন আর আরবিতেই বলেন। এরপরে যে বিষয়টি পাঠ করার কারণে খাদেমরা দ্রুতই আপনার সামনে হাজির হবে সেটি হচ্ছে আজিমাত বারহাতিয়া। সেই আজিমাত বারহাতিয়া হয় আপনারা নিজেরা পাঠ করবেন অথবা আমার মুখ থেকে শুনবেন। তবে আপনাদের আমি পাঠ করে আগে শোনাচ্ছি। বারহাতিয়াতিন বারহাতিয়াতিন কারিরিন কারিরিন তাতলিহিন তাতলিহিন তুরানিন তুরানিন মাজ্জালিন মাজ্জালিন বাজ্জালিন বাজ্জালিন তারকাবিন তারকাবিন বারহাসিন বারহাসিন গালমাসিন গালমাসিন খতিরিন খতিরিন কেলনাহুদিন কেলনাহুদিন বারশানিন বারশানিন কাদহিরিন কাদহিরিন নামুশালাকিন নামুশালাকিন বারহাইউলা বারহাইলা বাসকাইলাকিন বাসকাইলাকিন কাদমাদিন কাদমাদিন আন গালালাতিন আন গালালাতিন কাবারতিন কাবারতিন গায়াহা গায়াহা কাইদাহুলা কাইদাহুলা শামখাহিরিন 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 শামহাহিরিন শামহাহিরিন বিকাহাতাউনাইহিন বিকাহাতাউনাইন বাসারিসিন বাসারিসিন তোনাসিন তোনাসিন শামখাবারুখিন শামখাবারুখিন আল্লাহুম্মা বিহাক্কি কাকাইদিন ইয়াগতাশি বিলাত শাকশাক ভিলিন আমবিলিন জালদামিন মা জামা হালমাজিন ওয়ারদাবিহিন মাহফায়াদিন বিইদ্দাতিকা ইল্লা মা আখাযতা সামআহুম ওয়া আবসারহুম সুবহানা মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। আপনাদের এই আজিমাত বারহাতিয়া নিজে পাঠ করবেন অথবা আমার মুখ থেকে এই তাওকিল বলার পরে সাতবার আপনি শুনবেন।
আপনাদেরকে হচ্ছে এই আমলের ব্যাপারে সম্পূর্ণ বিষয়টি এখনই তুলে ধরব এবং আপনাদের যে বিষয়টি রয়েছে কি বললে খাদেমরা চলে যাবে চুক্তির পরে সেটাও আমি বলে দিচ্ছি। তবে আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পবিত্র কোরআনের গুপ্ত আমল, রুহানি জগৎ, ফেরেশতা জগৎ এবং জিন জগতের এত অমূল্য শতভাগ পরীক্ষিত আমল পাবেন যা পৃথিবীর আর কোথাও পাবেন না। আপনারা এক্ষেত্রে যে কাজটি করবেন খুব ভালো করে শুনুন আমি কি বলছি। যদি আপনারা মনে করেন যে এই খাদেম স্বপ্নে আপনার সাথে চুক্তি করবে, স্বপ্নে আপনার মাঝে আসবে এবং আপনি স্বপ্নের মধ্যেই তাদেরকে সচক্ষে দেখবেন, তাহলে আপনারা হচ্ছে এই আমলটিকে একাধারে তিন দিন করবেন। আর যদি মনে করেন স্বচক্ষে আপনার সামনে আসবে এবং তাহলে তারা আপনার সাথে চুক্তি করবে এবং তাদের সাথে আপনি নিজের জিহ্বা দিয়ে কথা বলবেন, তাহলে সাত দিন আমল করবেন। এখন এই সাত দিন আমল করলে একজন খাদেম আসবে, কিন্তু যদি মনে করেন এই সাতজন খাদেমকে আপনি বাধ্যবশ করবেন, তাহলে আমলটি একাধারে চোদ্দ দিন অথবা একুশ দিন চালিয়ে যাবেন। তাহলে দেখবেন যে যখনই আপনার সাত দিন অথবা চোদ্দ দিন অথবা একুশ দিন হয়ে যাবে, তখন আপনার সামনে এত উজ্জ্বল চেহারার, যে এত উজ্জ্বল চেহারার মানুষ আপনি আপনার জীবন আর কখনো দেখেননি, আপনার চোখ ধাঁধিয়ে যাবে, এত উজ্জ্বল, তারা দেখতে এত সুন্দর যে আপনি তার সাথে কথা শুধু বলতেই চাইবেন বলতেই চাইবেন, তারা আপনাকে একের পর এক এসে সালাম দিবে এবং প্রত্যেকেই তারা আপনার সাথে একাকিত্ব কথা বলবে এবং তারা প্রত্যেকে আপনার কিছু শর্ত দিবে। সেই শর্তগুলো আপনি যখন মানবেন, তাদেরকেও আপনি কিছু শর্ত দিবেন, কি বলে ডাকলে তারা আসবে, কখন ডাকতে হবে, কোন কাজ তারা করে দিবে, কোন কাজ করে দিবে না, এই পুরো বিষয়টি আপনি তাদের সাথে আলোচনা করে নেবেন সম্পূর্ণভাবে। আপনার যত যা জানার রয়েছে আপনি তাদের মাধ্যমে একেবারে পুরোপুরি জানতে পারবেন এবং তাদেরকে আপনি যে শর্ত দিবেন তারা ওই সকল শর্তগুলো মেনে সারা জীবন আপনার কাজ করে দিবে। তবে তারা যে সকল শর্ত দিবে ওই সকল শর্ত থেকে যদি আপনি একটি শর্ত ভঙ্গ করেন তাহলে কিন্তু তারা কোনো মতেই আর জীবনে আপনার কাছে ফিরে আসবেন, আপনার কোনো কাজ করে দিবে না। তবে যতক্ষণ পর্যন্ত আপনি ইসরাফ না করবেন ততক্ষণ পর্যন্ত তারা আপনার কাছ থেকে যাবে না। আর ইসরাফটা আপনাকে জেনে রাখতে হবে। ইসরাফটি আমি বলে দিব, তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই আপনারা ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনারা হচ্ছে ইসরাফ হচ্ছে সূরাতুল জুমার শেষ দুই আয়াত, ফাইদা কুদিয়াতিস সলাতি ফান্তাশিরু। তারপরে হচ্ছে আপনাদের হচ্ছে পবিত্র কোরআন থেকে দেখিয়ে দিচ্ছি, আপনারা হচ্ছে এই দুইটা আয়াত যখন পড়বেন তখন আপনার ইসরাফ হয়ে যাবে আর তারা আপনার কাছ থেকে চলে যাবে। সেই আয়াত দুটি দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু দয়া করে অপেক্ষা করবেন।
আমি আপনাদেরকে পবিত্র কোরআন থেকে সূরাতুল জুমার শেষ দুইটি আয়াতকে এখনই দেখিয়ে দিচ্ছি, যাতে করে আপনাদের হচ্ছে কোনো রকম অসুবিধা না হয় আমল করার জন্য। আপনাদের এই দুইটি আয়াত সম্পর্কে জানা থাকলে জিনদেরকে তাড়ানোর ক্ষেত্রেও আপনি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন ইনশাআল্লাহ। আপনাদেরকে হচ্ছে এখনই দেখিয়ে দিচ্ছি। আপনাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে এই যে দেখেন, এই যে সূরাতুল জুমার শেষ দুই আয়াত ফাইদা কুদিয়াতিস সালাত থেকে শুরু করে এই যে আল্লাহু খায়রুর রাজিকিন এই পর্যন্ত আপনারা যারা হচ্ছে আরবি পাঠ করতে পারেন না তারা এই সূরার বাংলা উচ্চারণ এখন স্ক্রিনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা হচ্ছে অবশ্য অবশ্যই আমলটি করার আগে ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।